আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। মক্কেল জিন্নাত চালান দিয়ে যে কোনো ছেলে বা মেয়েকে আপনারা আপনার প্রেমে পাগল করে আপনার কাছে হাজির করতে পারবেন। সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, তার কোনো বন্ধন থাকলেও সেগুলো আপনার কাজে আসবে না। অর্থাৎ অনেকের শরীর বন্ধ থাকে, শরীর যদি বন্ধ থাকে তারপরও এটি প্রয়োগ করলে কাজ হবে। এটি এতটাই শক্তিশালী। তো কিভাবে এটি প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে যদি কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি আপনাদের লিখতে হবে বৃহস্পতিবারের দিন। বৃহস্পতিবারের দিন লিখবেন, যে কোনো টাইমে সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো। কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে তাহলে লিখতে হবে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো। এটি আপনারা বাংলাতে উল্লেখ করে দেবেন। আর এটিতে আপনারা আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর আপনার লাকড়ি দিয়ে যে ভাত রান্না করেন সে চুলার সাইডে গেড়ে রাখবেন, যেন তাবিজটি গরম হয়, যেন জ্বলে যেন না যায়। ইনশাল্লাহ 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। ধন্যবাদ।